আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, প্রতিদিনের মতো একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে, একটা ইন্টারেস্টিং ক্লাস নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। যারা নতুন ছাত্রছাত্রী এসেছো তাদেরকে বলি যে ক্লাসটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পিছনের ক্লাসগুলোকে অবশ্যই দেখো। পুরনো এবং নতুন ছাত্রছাত্রী সবাইকেই বলছি যে তোমাদের যে সমস্ত সমস্যা হবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি সবকটা কমেন্টকেই কিন্তু দেখি এবং সেগুলোকে অ্যাড্রেস করবার চেষ্টা করি। এগুলো পুরনো ছাত্র ছাত্রছাত্রীরা সবাই জানো। এখন বিষয় হচ্ছে যে আজকে একটি বিশেষ সমস্যার কথা তোমাদের সামনে তুলে ধরবো এবং সেই সমস্যাটার একটা সমাধানও খুঁজে বার করবার আমরা চেষ্টা করব। নতুন যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা বিভিন্ন ক্লাসে উঠেছো, কেউ Madhyamik পরীক্ষা দিয়ে রেজাল্টের অপেক্ষা করছো যে রেজাল্ট বেরোলে তোমাদের নতুন স্কুলে উঠবে, নতুন ইলেভেন শুরু হবে, মানে HS এর সমস্ত ক্লাসগুলো শুরু হবে। তেমনি যারা নতুন Madhyamik পরীক্ষা দিতে যাবে, ক্লাস টেনে উঠেছো, তারা এই সঙ্গে অন্যান্য ক্লাসও আছে, অন্যান্য সমস্ত ছোট ক্লাস বড় ক্লাস সবাইকে মিলেই আজকে একটি বিশেষ কথা তোমাদের সঙ্গে আলোচনা করছি। বিষয়টা হচ্ছে যে আমরা কিভাবে পড়াশোনা করব, কিভাবে আমরা মানে আমাদের যতটুকু গুণ, আমাদের যতটুকু ভিতরে দক্ষতা আছে সেইগুলোকে সম্পূর্ণ পরিমাণে কাজে লাগাতে পারবো, একশো শতাংশ চেষ্টা করব এবং সেই চেষ্টা করে আমরা আমাদের সামর্থ্য মতো যতটা সাফল্য পাওয়া যায় সেটা কিভাবে পাবো। অনেক সময় দেখা যাচ্ছে অনেক ছাত্রছাত্রী আছে যে চেষ্টা তো আমি প্রচুর করছি কিন্তু আমি সাফল্য তো ততটা পাচ্ছি না। তো এই প্রসঙ্গে বলবো যে বাংলার একমাত্র exam টিপস, এক্সামের যে সমস্ত কলা কৌশল, যে সমস্ত পরীক্ষা সংক্রান্ত যে সমস্ত কৌশলের মাধ্যমে, স্মার্ট স্টাডির মাধ্যমে তুমি পিছিয়ে পড়ে না, এগিয়ে থাকতে পারো এবং কখনো কখনো পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়িয়ে তুমি এগিয়ে যেতে পারো। সেটার জন্যে mentor এবং motivation দুটোই প্রোভাইড করা হয় এই চ্যানেলে। তো তোমরা সেই জন্যে এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে থাকো আমার সাথে এবং আমরা একসাথে হাঁটতে হাঁটতে সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আসি আজকের ক্লাসের প্রধান বিষয়টাতে। আচ্ছা, ক্লাসে তো উঠলাম, বইও তো পেলাম, এরপর এরপর একটা বিশেষ জিনিস, সেটা কি? পড়ব কার কাছে, কিভাবে, কখন, এগুলো বড় একটা প্রশ্ন। আচ্ছা, যারা অনেকেই তোমাদের মধ্যে কোভিড বা করোনার অন্ধকারাচ্ছন্ন দিনগুলো কাটিয়ে এসেছো, তারা এই ব্যাপারটায় তো খানিকটা অভিজ্ঞতা পেয়েছো যে সেই দিনগুলোতে পড়াশোনাটা কতটা সমস্যার হয়ে গেছিল। কেন হয়েছিল? যে মানুষ একরকমভাবে করতে অভ্যস্ত ছিল। তাহলে যুগ পাল্টায়, যুগের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কাজকর্মের কৌশলও পাল্টায়। আর মানুষ সবসময় কি করেছে? মানুষ সবসময় তার নিজের কাজকে সহজ করবার চেষ্টা করেছে। কিসের মাধ্যমে? প্রযুক্তির মাধ্যমে। তাই জন্যই বলা হয় টেকনোলজি ফর the mankind. তাহলে এই কোভিড পিরিয়ডে যদি এই স্মার্টফোনটা, যেটাতে তুমি বা তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো, এই চ্যানেলটা দেখছো, সেটা যদি তখন না থাকতো, সেটার সঙ্গে যদি তোমরা অভ্যস্ত না হতে, তাহলে তো পড়াশুনোটাই হয়তো করা যেত না। তাহলে আজকে আলোচনা করব যে কিভাবে সেই প্রযুক্তিকে আরো ভালো করে আমরা কাজে লাগাবো নাকি লাগাবো না। দেখো, আগামী দিনটা প্রযুক্তির সঙ্গে কেমন এগিয়ে যাচ্ছে না? আমা আমাদের যখন ছোটবেলা ছিল তখন কি ছিল? তখন আমাদের গ্রামাঞ্চলে অনেক ক্ষেত্রে অনেক সময় টিভিও ছিল না, রেডিও ছিল। তাহলে সেই রেডিও থেকে পাল্টাতে পাল্টাতে টি সাদা কালো টিভি, সাদা কালো টিভি থেকে কালার টিভি, কালার টিভিতে গেলেও তোমাদের শুনলে হয়তো আশ্চর্য লাগছে যারা ছোটরা আছো, কিন্তু এইভাবেই যুগটা পাল্টায় ধীরে ধীরে। সেই কালার টিভি থেকে আজকের এই মোবাইল ফোন, এই মোবাইল ফোনের মধ্যে বসেই সব সিনেমা, নাটক থেকে শুরু করে আর কত কি, মানে কি নেই এইটার মধ্যে। এটাই একটা সবচেয়ে বড় প্রশ্ন। এখন পড়াশুনোর সময়টা কোথায় পাচ্ছ? তুমি যে TOPPER হবে, তুমি যদি TOPPER হতে চাও তাহলে তোমার নিজের ক্ষেত্রে, নিজের পড়ার ক্ষেত্রে তোমাকে অনেক সময় দিতে হবে। কিন্তু সময়টা পাচ্ছ কোথায়? এক তো স্কুলে অনেকটা টাইম চলে যাচ্ছে সকাল থেকে বিকেল পর্যন্ত, যখন ছুটির দিন থাকছে সেটা একটা আলাদা প্রশ্ন, আর যখন ছুটি থাকছে বা থাকছে না নর্মাল দিনগুলোতেও তোমাকে কি করতে হচ্ছে, যতগুলো সাবজেক্ট ততগুলো কোচিং ক্লাসে হয়তো তোমাকে যেতে হচ্ছে বা আসতে হচ্ছে। তাহলে পার্টিকুলার সেই সমস্ত কাজ ক্লাসগুলোর জন্য আলাদা আলাদা সপ্তাহে দিন থাকছে, সেই দিনগুলোতে এক একটা সাবজেক্টের জন্য তোমাকে এক এক রকমভাবে সেখানে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। তাহলে সেই সমস্ত জায়গাগুলোতে কয়েকটা বিষয় খেয়াল করে দেখো। একটি ধরো আমি একটা সাবজেক্টকে বেছে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্যে, ধরা যাক সেটা একটি ভূগোল, ভূগোলের বই, অথবা সেটা একটা বিজ্ঞানের বই।
কীরকম ব্যাপারটা? যারা টিউটর আছেন তারা আমার এই কথার দয়া করে ভুল ব্যাখ্যা করবেন না, কারণ প্রযুক্তি এবং যুগের সঙ্গে আমাদেরকে এগিয়ে চলতেই হবে। তো আমার বক্তব্যটা ছাত্রছাত্রীদের, তারা যাতে সুবিধাজনকভাবে জিনিসটাকে নিয়ে এগিয়ে যেতে পারে তাদের জন্যে বলা। আর প্রযুক্তি তো প্রযুক্তির মতো এগিয়ে যাবেই, কেউ চাইলেও যাবে, না চাইলেও এগোবে। ছাত্রছাত্রী, তোমাদের যেটা বলছিলাম প্রসঙ্গটা, সেটা হচ্ছে যে তোমরা এই যে যাতায়াত, কোনো একটি কোচিং ক্লাসে হোক, কোনো একটি জায়গাতে পড়তে যাওয়া হোক, ঠিক আছে, তাহলে এই যে যাতায়াতে একটা টাইম লাগছে, অনেকের ক্ষেত্রেই অনেকের বাড়ি খানিকটা দূরত্বে থাকে, কখনো সকালে কখনো সন্ধ্যায়, তোমাদের এই দুটো টাইম। তাহলে কি এক স্কুলের টাইমের আগে তোমাকে পড়তে যেতে হচ্ছে, অথবা স্কুলের স্কুল থেকে ফিরে এসে তোমাকে পড়তে যেতে হচ্ছে। পড়ে যখন তুমি ফিরছো, হয়তো দুটো ক্লাস করে তুমি ফিরলে, তোমার হাতে আর কোথায় সময় থাকলো যে তুমি অন্য বই পড়বে অথবা পরের দিনের স্কুলের টাস্ক ভালোভাবে বুঝে করবে। অনেক ক্ষেত্রেই আমি অনেক ছাত্রছাত্রীকে অনেকের ক্ষেত্রে বাড়িতে গিয়ে আমি দেখেছি কি করছে না, কালকে স্কুলের টাস্ক করছে, প্রচণ্ড এক মনে সে স্কুলের টাস্ক করছে। পরের দিন কটা বাজে? রাত্রির প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে। উঠবে কখন পরের দিন? ধরা যাক সেই শিশুটির যদি হয় যে সকালে স্কুল থাকে, তাহলে আরো সকালবেলায় উঠতে হচ্ছে। আর যদি ডে স্কুল হয়, মানে যেগুলোকে আমরা ওই মোটামুটি এগারোটা থেকে যে স্কুলগুলো হয়, তাহলে সে সকালবেলার সময়টা পাচ্ছে কোথায়? সকালেও তো তার কোচিং ক্লাস থাকছে। তাহলে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোতে পড়া এগিয়ে চলবে অবশ্যই। এর মধ্যে থেকে কি ভালো রেজাল্ট অতীতে কেউ করেনি? অবশ্যই করেছে, তার মধ্যে থেকেই করেছে। কিন্তু নিজেকে পড়ার সময় দিতে হবে। বই টেক্সট টেক্সট বইকে যদি নিজে না পড়ি তাহলে কিন্তু আগামী দিন মুশকিল। কেন? পড়াশুনোর এই যে সিলেবাস চেঞ্জ বা বলো পড়াশুনোর যে পদ্ধতি, প্রশ্নের যে প্যাটার্ন চেঞ্জ, এইগুলো কিন্তু দিনকে দিন পাল্টাচ্ছে। তুমি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিতে যাবে, সেটা NEET হোক অথবা জয়েন্ট এন্ট্রান্সের মানে JEE অ্যাডভান্স হোক, JEE হোক, যা কিছু হোক, তাতে প্রশ্নটা কোথার থেকে আসে? কি কীরকম প্রশ্ন আসে? এমসিকিউ, মাল্টিপল চয়েস। আর ওই মাল্টিপল চয়েসটা কিভাবে আসে? তোমাকে বইয়ের প্রতিটি লাইন খুঁটিয়ে পড়তে হবে বাপু, তবে তুমি ওই প্রশ্ন পারবে।
উত্তর দিতে। তেমনি মাধ্যমিকে বলো, মাধ্যমিকের আমার এর আগে একটা ক্লাস নেওয়াও আছে ওইটার ওপরে, যে শুধুমাত্র শর্ট কোশ্চেন তোমাকে ফার্স্ট ডিভিশন এনে দিতেই পারে, কিন্তু শর্ট কোশ্চেনটা তো তোমাকে পারতে হবে, তুমি ওটুকু তো তোমায় পারতে হবে। আর ওটুকুই হচ্ছে কিন্তু আগামী ভবিষ্যৎ, যে শর্ট কোশ্চেন নিয়েই কিন্তু অন্যান্য, মানে শর্ট কোশ্চেন মিন্স এমসিকিউ এর ওপরেই কিন্তু আগামী পরীক্ষাগুলো দাঁড়িয়ে আছে। সেখানে দেখা হয় যে তুমি কতটা বইটাকে ভিতরে ভালো করে পড়েছো, সেটা তো দেখা হবে। তাহলে তোমাকে যদি আগামী ভবিষ্যতে সফল হতে হয় তাহলে তোমাকে পরীক্ষা এই সরি তোমার পড়ার পদ্ধতির জায়গা পাল্টাতে হবে। আমার ওই জন্য বললাম যারা নতুন ছাত্রছাত্রী এসছো পুরো ক্লাসটা দেখো এবং পিছনের ক্লাসগুলো দেখো। এই নিয়ে আমার প্রচুর ধরনের নানান ধরনের কি বলবো স্ট্র্যাটেজি দেওয়া আছে, মাইন্ড ম্যাপ, শর্ট নোটের খাতা, কি বলবো সিলেকশন, সেকশন স্ট্র্যাটেজি, ঠিক আছে, কিভাবে শর্ট নোট তৈরি করবে, কিভাবে পরীক্ষাতে স্ট্র্যাটেজি করে পরীক্ষাতে সফল হওয়া যায়, প্রচুর ক্লাস আছে আমার, সেই ক্লাসগুলো তোমরা দেখো। এবার আসি একটা বিশেষ বিষয়, এই যে পড়ার সময়টা তোমরা পাচ্ছ না, তার ফলে কি ঘটছে? তার ফলে কিন্তু একটা মারাত্মক জিনিস ঘটে যাচ্ছে। অবশ্যই স্কুল এবং এই যে ক্লাসগুলো অন্য সময় তোমরা করে আসছো, সেই সময় কিন্তু তোমার পড়া ওইখানে বসে হয়ে যাচ্ছে খানিকটা, এটা একটা দিক। আর সেইটা কিন্তু তোমার বাড়িতে প্র্যাকটিস করা দরকার, সেই সময়টা পাওয়া যাচ্ছে না অনেক ক্ষেত্রে। তাহলে কি করা যায়? আজকে দুনিয়াটা বললাম কি, এই যে ফোনটা তুমি দেখছো, ক্লাসটা, এটা কিসে দেখছো? ফোনের মধ্যে দেখছো। আর ভাবো বিজ্ঞানের একটি যদি ফর্মুলা হয় কি ভূগোলের কোনো একটি বিশেষ অংশের বিষয় হয় যেটা তোমার বোঝার দরকার, সেইটা তুমি গিয়ে স্কুলে বা কোচিংয়ে গিয়ে তুমি জিজ্ঞাসা করছো, তুমি মতামত পাচ্ছ এবং সেটা বোঝার চেষ্টা করছো। এবার দেখো খেয়াল করে, এই যে অনলাইন এবং অফলাইন, এই দুটোর সুবিধা এবং অসুবিধাগুলো কোন জায়গাগুলো, সেটা খুব ক্লিয়ারলি বুঝে নি। এই যে সময়টা অনলাইন দুনিয়াতে তুমি কি পাচ্ছ, এই ইউটিউব বলো বা গুগলে বলো, এতে তুমি পাচ্ছ, তুমি পার্টিকুলার একটি চ্যাপ্টারও যদি তুমি বুঝতে চাও, তুমি সেই চ্যাপ্টারটা সার্চ দাও, দেখবে অনেক ভিডিও বেরিয়ে গেল সেখান থেকে। তাহলে সেইটার মানে কি হলো, যে একটাই জিনিসকে তুমি অনেক মাস্টারমশাইয়ের মাধ্যমে বুঝতে পারলে। একজনের ভিডিও দেখলে তুমি বুঝে গেলে খুব ভালো কথা, যদি মনে হলো না আর একটু ভালো কেউ যদি বলে দিত ভালো হয়, তুমি পরের ভিডিওটা দেখলে, তুমি পরের ভিডিওটা দেখলে কি হলো না এটা আরও ভালো বোঝালো, আরও একটা অন্য কোনো টেকনিকে সেটা বুঝিয়ে দেওয়া হলো। তাহলে এখানে অনেক মাস্টারমশাই এবং একই জিনিসকে তুমি নানান রকম দৃষ্টিভঙ্গিতে এক একজন সেটা পড়াচ্ছেন এবং তুমি সেটা বুঝতে পারছো। তোমাকে না তো কোনো কি বলবো ওই জিনিসটাকে নিয়ে এবার যদি তুমি হচ্ছে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করার পরেও যদি দেখছো তোমার সমস্যা হচ্ছে, সেটার জন্য তুমি আবার আবার সার্চ দিয়ে দিয়ে সেগুলোকে দেখে নিতে পারছো। অনলাইনে প্রচুর ক্লাস আছে, অনেক ফ্রি ক্লাস আছে, তাতে কোনো পয়সা লাগে না। এই ইউটিউবেই দেখবে প্রচুর, ধরো আমি একটা কথার কথা বলছি যে শুধুমাত্র তুমি দেখলে যে বিজ্ঞান বইটা পড়তে বসে দেখলে যে আমি আলোক বিজ্ঞানটা পড়, তুমি দেখো সার্চ দিয়ে আলোক বিজ্ঞানের উপরই কত ক্লাস রয়েছে, তাতে তো কোনো পয়সা লাগছে না। হ্যাঁ, কি পয়সা লাগছে? তোমার মোবাইলটা রিচার্জ করতে হচ্ছে শুধু। আর কিছু কিছু ক্লাস থাকে কিছু কিছু মাস্টারমশাইয়ের কিছু কিছু চ্যানেলে, যেটাকে সাবস্ক্রাইব মানে পেমেন্ট করে সাবস্ক্রাইব করে সেটা দেখতে হয়, সেটাই বা কত। এ বাদে প্রচুর এই যে এই যে ফোনটার মধ্যে প্রচুর একাডেমি আছে। আমি দেখো আমি এই ভিডিওটা তো বা এই ক্লাসটা তো কোনো প্রমোট করবার জন্য করছি না, আমি তোমাদের ধারণাটার জন্য করছি, কাজেই আমি কারোর নাম করছি না, কোনো কোম্পানি বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নাম করছি না, কিন্তু আছে তো প্রচুর। সেই সমস্ত একাডেমিতে যে সবসময় দুরকমই অংশ থাকে তাদের, যে ফ্রিতেও থাকে আবার পয়সা দিয়েও সাবস্ক্রাইব করা যায়। তাহলে যাদের যেরকম সামর্থ্য তারা সেরকম সামর্থ্য অনুযায়ী তোমরা এগোতে পারো। এটা আর একটা দিক। তাহলে কি হচ্ছে, আমার আমার ওই যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো অনেক ক্লাস লাইভ থাকে, সেই ক্লাসগুলোকে তুমি লাইভ জয়েন করে দেখো ইউটিউবে বা অ্যাপে, ঠিক আছে? ওই যে বললাম বিভিন্ন একাডেমি আছে, তাদের অনেক অ্যাপও আছে, তুমি অ্যাপে সেগুলো দেখতে পারো। সেই সঙ্গে তোমার আর কি হচ্ছে, তোমার পয়সার সাশ্রয় হচ্ছে, তোমার সময়ের সাশ্রয় হয়ে যাচ্ছে প্রচুর। আর যে সময়টা তোমার সাশ্রয় হচ্ছে, এই যে যাতায়াত করছে করতে হচ্ছে না, যাতায়াতের সঙ্গে কি হয় আর একটা শারীরিক পরিশ্রম জড়িত হয়ে যায়, সেই সময় তুমি বিশ্রাম নিতে পারছো। আর এই সমস্ত জিনিসগুলো যখন অ্যাডভান্টেজে চলে আসে তখন কি হয়, তোমার নিজের পড়ার ইচ্ছা তৈরি হয়, তোমার পড়ার অবকাশ তৈরি হয় এবং তোমার তখন পড়তে ইচ্ছা করে।
এবং একটা জিনিস আমাদের আমাদের আমরা পিছিয়ে যাই কোন জায়গাটায় ভয় পেয়ে, যখন কোনো জিনিসকে আমরা বুঝতে পারি না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি হয়তো কারোর কাছে গিয়ে একটি জিনিসকে বুঝতে চাইলাম, তিনি আন্তরিকভাবেই বোঝালেন, কিন্তু তৎসত্ত্বেও আমি হয়তো বুঝে উঠতে পারলাম না সময়ের কারণে, যে সেটা আবার আবার, একজন মানুষ তো একই সাবজেক্ট বা একই চ্যাপ্টারকে তিন দিন চার দিন পাঁচ দিন ধরে তোমাকে বোঝাচ্ছেন না, তাহলে তার পড়াটাই এগোবে না। কিন্তু এখানে সুবিধা কি, একটাই জিনিস, ওই যে বললাম ধরো আলোক বিজ্ঞান বা ভূগোলের কোনো একটি, বৃষ্টিপাতের কোনো একটি অংশ, বা আবহাওয়ার কোনো একটি অংশ, বা ইংরাজির কোনো একটি অংশ, বা অঙ্কের কোনো একটি অংশ, সেইটা তুমি একবার না, দশ বার না, একশো বার না, যতবার খুশি তুমি সেই একটাই অংশকে দেখতে থাকো যতক্ষণ না বুঝতে পারো। আর এই বুঝতে পারলে সেই জিনিসটার প্রতি আমাদের ভয় কেটে যায়, আর যেটাতে আমার ভয় কেটে যায় সেটাতে আমার সফল হওয়ার চান্স বেড়ে যায়। তাহলে বুঝতে পারছো যে একটা জিনিস সূক্ষ্ম পরিবর্তন কতটা তোমাদেরকে এগিয়ে দিতে পারে, কারণ তোমার ব্যালেন্স টাইমটা বেরিয়ে যাবে। আর জানবে পড়াশোনার ক্ষেত্রে এবং পরীক্ষার ক্ষেত্রে এই টাইম ম্যানেজমেন্ট একটা বিরাট ব্যাপার। সে নিয়ে আমার প্রচুর ক্লাস আছে, তোমরা দেখে নিও, সাবস্ক্রাইব করে অবশ্যই দেখে নিও। আর এই নোটিফিকেশন করতে হয়, এগুলো তোমরা পারো ভালো, তোমরা ছোটরা এগুলো করে নিও। এখানে একটা কথা বলি যে এইটার মানে এই না যে কোনো একটি জায়গাতে কোনো ভালো মাস্টারমশাই আছেন, কোনো একটা ভালো কোনো একটা একাডেমি আছে, সেখানে অফলাইনে গিয়েই পড়তে হয়। এখানে না, নিজেকে গুছিয়ে নাও ফার্স্ট, যে আমার কোন চ্যাপ্টার, এই সরি কোন সাবজেক্টটা আমার না গেলেই নয় ওনার কাছে বা ওনাদের কাছে বা অন্য কোনো একটা একাডেমির কাছে, ওটা আমায় যেতেই হবে। তাহলে তুমি যদি সেইটাকে বেছে নিতে পারো, তাহলে তোমার অনেকটা জিনিস ছোট হয়ে আসলো, হালকা হয়ে আসলো, বাকিগুলো তুমি এইভাবেই করতে লাগলে। শুধুমাত্র তা না, যেটা তুমি অফলাইনে করছো সেটাকেও যদি তুমি এই অনলাইনের মাধ্যম দিয়ে বিভিন্ন রকমভাবে আরও আরও করে বোঝার চেষ্টা করো, তাহলে তুমি আরও এগিয়ে গেলে। আর কি পাচ্ছ, এই একই জিনিসের মধ্যে তুমি গুগলে সার্চ দিয়ে বিভিন্ন রকমের নোট পাচ্ছ, বিভিন্ন ধরনের মানে প্রশ্নপত্র, পিওয়াই কিউ যাকে বলে, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স। তাহলে কেনাকাটার পরিমাণ, হ্যাঁ সেক্ষেত্রেও অনেক সময় পয়সা লাগে, আবার অনেক কিছু ফ্রিতেও পাওয়া যায়। তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে সার্চটা শিখতে হবে ভালো করে।
এই সার্চ যদি ভালো করে করতে পারো, এই এর ওপরে আমি একদম হাতে কলমে তোমার কি বলবো কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে সার্চ করলে কত দ্রুত তোমরা ভালোভাবে এগোতে পারো। আমি চেষ্টা করবো সেটা নিয়ে। আমার নিজের ক্লাস তো থাকছেই, দেখো। আর এইটা বলছি কি, যতটা অ্যাভেলেবেল রিসোর্স আছে, এই ধরো ইউটিউবে, এই ধরো গুগলে, সবটা তোমরা ইউজ করো। আর self study is the best study, মানে কি নিজে বুঝতে পারার ওপর কিচ্ছু হয় না। একবার যদি কোনো মানুষ নিজে কোনো কিছুটা বুঝে যায়, তাহলে সে সেই জিনিসটাতে দক্ষ হয়ে যায়, তাতে নাম্বার কোথাও এলোমেলো যায় না, ও নাম্বার তোমারই থাকবে পরীক্ষাতে, কারণ ওটাতে তুমি দক্ষ হয়ে গেছো, আর ভয়টাও থাকবে না। ঠিক আছে? তাহলে online class এর সুবিধাগুলো বা অনলাইন যে পড়াশোনার যে সুবিধাগুলো, সেগুলো তো আশা করি তোমার তোমরা বুঝলে। আর স্মার্ট স্টাডি করতে হবে। স্মার্ট স্টাডি আরও আরও কীভাবে করবে আমি সামনের ক্লাসগুলোতে সেগুলো নিয়ে আরও ডিসকাস করব। এই সঙ্গে বলি যে আমি রেগুলার যে দ্রুত চ্যালেঞ্জ, দ্রুত ইংরাজি লিখতে এবং পড়তে পারার যে চ্যালেঞ্জটা, সেই ক্লাসটা আমি চালু রেখেছি এবং ইংরাজি গ্রামারের ক্লাস চালু আছে, এছাড়া অন্যান্য সাবজেক্টের ক্লাসও চালু থাকছে। ঠিক আছে? Madhyamik HS এর যে সমস্ত স্টুডেন্টরা আছো, মাধ্যমিকের বিশেষত বলছি, আর HS এর সায়েন্সের যে আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি বায়োলজিটা, অন্যান্য ক্লাসগুলো ইংরেজি বাংলা এগুলোও চলতে থাকবে। তো তোমরা চ্যানেলটাতে নজর রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর ক্লাসগুলোকে পরপর ফলো করতে থাকো। আর exam স্ট্র্যাটেজি, স্টাডি প্ল্যানিং, এই সমস্ত ক্লাস তো প্রতিদিনই প্রায় আমার আমার থাকে, ঠিক আছে? কাজেই তোমরা হতাশ না হয়ে নিজে পড়ার টাইম বার করো, তাহলেই কিন্তু তোমরা অনেক দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবে। আমি prabir raichaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম ক্লাসে। খুব একটা সিরিয়াস জিনিস নিয়ে আলোচনা করলাম, online class এবং তার সুবিধাগুলি তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, তোমরা পড়াশোনা করো, আনন্দ করো, আনন্দ করতে করতে পড়াশোনা করো, ঠিক আছে? তোমাদের সঙ্গে আবার দেখা হবে সামনের ক্লাসে। ইন্টারেস্টিং জিনিস নিয়ে নজর রেখো।